ফেসবুকে আমরা পাই যে ইলিশের দাম 500 টাকা হয়ে গেছে, 600 টাকা হয়ে গেছে, কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ওজন অনলি 900 গ্রাম, সেটার দাম হচ্ছে 1500 টাকা।
এটা বেচতেছি 1000, 500 গ্রাম সাইজ। আবার এই যে 700 গ্রাম সাইজ, এটা 1300। আর এই আছে মনে হয় 400 গ্রাম সাইজ, 800।
যেভাবে বলা হচ্ছে যে সব কিছুর দাম কমে গেছে বা মাছের দাম কমে গেছে, না কমেনি, বরং আগের থেকে মনে হয় যে একটু বেশি মনে হচ্ছে।
দর্শক দেখতেই পাচ্ছেন, মৌসুম আসতে না আসতেই ইলিশে সয়লাব কিন্তু রাজধানী কারওয়ান বাজার, এবং ইলিশ কিনতে কিন্তু বেশ হিড়িকও আমরা লক্ষ্য করতে পেরেছি আজকে সাপ্তাহিক ছুটির দিন। তো সেই জায়গা থেকে আসলে প্রকৃত চিত্র ইলিশের বাজারের কি সেটি তুলে ধরার জন্য আজকে আপনাদের সাথে নিয়ে ইলিশের দাম দর করতে হাজির হওয়া। আমরা চারপাশেই বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়াতেও আমরা লক্ষ্য করেছি যে ইলিশের দাম নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা, কিন্তু প্রকৃত ক্ষেত্রে ইলিশের বাজারে ইলিশের দাম কত বা ইলিশের সরবরাহ কেমন বা চাহিদা কেমন, আসলে বেচা বিক্রি কেমন হচ্ছে এবং প্রকৃত মূল্য কত, সেটাই কিন্তু আজকে দেখবার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কারওয়ান বাজারের এই ইলিশের আড়তে হাজির হওয়া। চলুন দেখে নেওয়া যাক কারওয়ান বাজারে ইলিশের আড়তে ইলিশের চাহিদা কেমন এবং কত দামে আজকের এই ছুটির দিনে ইলিশ বিক্রি হচ্ছে।
ফেসবুকে আমরা পাই যে ইলিশের দাম 500 টাকা হয়ে গেছে, 600 টাকা হয়ে গেছে, কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ওজন অনলি 900 গ্রাম, সেটার দাম হচ্ছে 1500 টাকা। আমরা শুনেছিলাম যে ইন্ডিয়াতে এক্সপোর্ট যেটা করে এই কারণে মাছের দাম বেড়ে যাচ্ছে। আমরা সাধারণ ভোক্তা, যারা বাংলাদেশি ভোক্তা, আমি মনে করি বাংলাদেশিরা, আমরা এতদিন ইলিশ মাছ খেতে পারি না এরকম আমরা শুনেছি বা আমি নিজেও ভুক্তভোগী। কিন্তু আমরা এখন বাজারে এসে দেখতেছি যে এটার দাম 1 টাকাও কমে নাই, বরং বেড়েছে। 1 কেজির উপরে 1.5 কেজি যেগুলা, এগুলোর দাম 1800 টাকা খুঁজে, আর যেগুলো 1 কেজির নিচে এগুলো বলতেছে 900 টাকা, 900 গ্রাম বা 800 গ্রাম, এগুলোর দাম বলতেছে 1500 টাকা। তাহলে আমরা কি মানে এর কোনো পরিবর্তন পাচ্ছি না, বরং দিয়ে ডে বাই ডে এটা বেড়ে যাচ্ছে।
যেভাবে বলা হচ্ছে যে সব কিছুর দাম কমে গেছে বা মাছের দাম কমে গেছে, না কমেনি, বরং আগের থেকে মনে হয় যে একটু বেশি মনে হচ্ছে। 1100 টাকা করে কিলো নিছি। এই হলো মাছের সাইজ। এই আমাদের এলাকার হিসাবে যদি আমরা বলি তাহলে এখানে মাছ হওয়া উচিত সর্বোচ্চ 1800 টাকা, সর্বোচ্চ 1800 বা 2000 টাকা।
সেখানে আপনি কত দিয়ে নিলেন?
এখানে নিলাম 3650,
মানে ডবল।
হ্যাঁ।
মানে ওরা কেজি নিলে 1600 টাকা করে, তা মাছটার ওজনও ছিল 1 কেজি, 1600 টাকা। আমার কাছে মনে হয়েছে যদি এটা 1300-1400 টাকা হতো ভালো হতো। ইন্ডিয়াতে ইলিশ মাছ তো আগে তো নিজেদের নিজেদের যেটা অভ্যন্তরীণ যে চাহিদা আছে সেটা পূরণ করার পর তারপর হতে পারে। আগে তো ফার্স্ট প্রায়োরিটি হবে যে আমাদের দেশের অভ্যন্তরীণ চাহিদা, সাধারণ লোক যাতে এটা খেতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তারপরে যদি উদ্বৃত্ত থাকে দেন চিন্তা করা যায়।
1600 টাকা কেজি একটু কম হলে ভালো হতো, মানে একটু প্রাইস বেশি মনে হয়। এটা যদি 1400 টাকা বা 1300 টাকা কেজি হতো তাহলে ভালো হতো।
আমাদের মধ্যবিত্ত যদি সপ্তাহে 3-4 হাজার টাকা মাছই কিনতে হয়, তাহলে তো অন্যদিকে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে। গত বছরের তুলনায় যদি বলতে চাই তাহলে বেশ কিছুটা কমছে, মানে মোটামুটি কিনা যাচ্ছে এই বছর।
গেছে সপ্তাহে বিক্রি করছি 1200, এই সপ্তাহে 100 টাকা কমছে, 1100 টাকা কেজি। আর এটি বিক্রি করতেছি 1650, এই সপ্তাহে বেচতেছি 1500, কেজিতে 150 টাকা কমছে। মাছের দাম মোটামুটি দাম কম আছে, কিন্তু মাইন্ড করেন না। আপনারা একটা কথা কই, আপনারা যে ফেসবুকে ইউটিউবে লেহেন 1 কেজি 1.5 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি, এগুলা লিখে তো মনে করেন কষ্ট করেন আপনারা। কাস্টমার আয় 1 কেজি 1.5 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি, আমরা তোমরা বাজারে আসা 1500 1600 টাকা কেজি। এটার মানেটা কি? এটি কাঁচা মাল, এটি সবসময় একদম তাহে না। এইটা মনে করেন 1000-1200 টাকা কেজি, এই সাইজের মাছটা বেশি বিক্রি হইতেছে। মনে করেন 1 কেজি ওজনের মাছটা সবাই নিতে পারে না, কে লিগা 1 কেজি 200-300 গ্রাম ওজনের মাছটা নিলে 2000-2200 টাকা দাম হয় এবার একটা মাছের। এই কারণে আপনার ছোট মাছটার দাম বেশি।
700 টাকা কেজি ভাই, 100 টাকা বেচি 800 টাকা কেজি, এখন 700 টাকা কেজি, কেজিতে 100 টাকা কম আছে বর্তমানে অরিজিনাল পদ্মারটা।
কোন সাইজের মাছের চাহিদা বেশি মামা?
এটা বেচতে আছে 1000, 500 গ্রাম সাইজ। আবার এই যে 700 গ্রাম সাইজ, এটা 1300। আর এই আছে মনে হয় 400 গ্রাম সাইজ, 800। চাহিদা বড় ছোট ব্যক্তি চাহিদা আছে।
ইলিশ মাছের দাম 1 কেজি, 1 কেজিরটা 1500 টাকা কেজি, 1 কেজি 200 300 1600 টাকা কেজি, 1.5 কেজি 1800 টাকা কেজি, আর
সাইজ ধরে ধরে কিন্তু দাম বলতে।
1.5 কেজিটা 1800 টাকা কেজি, আর ওই যে 500-600 গ্রাম এটি হলো 1100 টাকা কেজি, আর 300-400 গ্রাম 800 টাকা কেজি। মাছের দাম কমছে, সামনে মাছের দাম আরও কমবে। আমদানি ভালো আছে,
আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে ইলিশ?
মোটামুটি খারাপ না, ভালো।
দর্শক, চারপাশে ইলিশ নিয়ে বেশ একটি হইচই পড়ে গেছে। তো আজকে সাপ্তাহিক ছুটির দিন, তো কারণ বাজারে মাছের বাজারে চলে আসলাম, ইলিশের দোকানগুলো ঘুরলাম। তো সর্বনিম্ন যেটি দেখেছি 600 টাকায় ইলিশ বিক্রি হচ্ছে এবং সর্বোচ্চ আমরা দেখেছি 1600 টাকা, যেগুলো 1 কেজি বা 1.5 কেজি সাইজ, আর 2 কেজির যে সাইজগুলো আছে সেগুলো 2000 টাকা করে বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে আমরা ক্রেতাদের সাথেও কথা বলেছি, একটু মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি। আসলে যাদের সামর্থ্য আছে তারা হয়তোবা ক্রয় করতে পারছেন, মধ্যবিত্ত যারা আছেন তারা যেটি বলছেন যে গত বছর থেকে কিছুটা কম, যে গত বছর হাতি দেওয়া যাচ্ছিল না, এবার অন্তত মাছ কিনে তারা বাড়ি যেতে পারছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কারণ বাজারে মাছের বাজারে কিন্তু ইলিশের কোনো কমতি নেই, ইলিশ কিন্তু মজুদ পর্যাপ্ত রয়েছে। তো সব মিলিয়ে দর্শক যেটি মনে হয়েছে যে অনেকটা হাতের নাগালে ইলিশের দাম কিন্তু আরও কিছুটা কমবে সামনে, যখন ইলিশের সরবরাহ আরও বাড়বে। তো সেই আশাতেই রয়েছে ক্রেতারা এবং একই সাথে বিক্রেতারাও আশা করছেন যে অল্প সময়ের মধ্যে ইলিশের দাম আরও কমবে এবং সকলে মিলেই আসলে ইলিশের স্বাদ উপভোগ করতে পারবেন। SM Sabbir, Kaler Kantho digital, Karwan Bazar, Dhaka.